Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা উঠে দেখো এখানে আমি ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছি, মানে বিছানার চাদরটা গুছিয়ে নিচ্ছি, আর ঝাঁটটা তো দেওয়া হয়ে গেছে, ফ্রেশও হয়ে গেছি। বাপিমাকে চাটাও বানিয়ে দিয়েছি আর কি। তো আমি এখনও চাটা খাইনি, চাটা খেয়ে নেবো। তার আগে ভাবলাম বিছানাটা গুছিয়ে রাখি, মাথাটা আঁচড়ে নিই, তারপরে আমি চাটা খাবো। তো সেই জন্য দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, আর ঘরে যাতে আলো ঢোকে তার জন্য জানলাটার একটা পাল্লা খুলে দিলাম। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে আমি চা নিয়ে বসে গেছি। তো চা নিয়েছি, সাথে দুটো বিস্কুট, এটা খেয়ে নিই। খেয়ে দিয়ে একটু বাজারের দিকে যাওয়ার আছে, তো ওই কিছু দরকার আছে, সেই জন্য বাজারের দিকে যাব।
তো এখন বাজে 9:45 বাজে এখন। তো একটু গিয়েছিলাম বাজারে, একটু দরকার ছিল সেই জন্য গিয়েছিলাম। গেছি প্রায় 8:45, আর এখন আসলাম 9:45, 1 ঘন্টা লেগে গেল। তো এখন এবার রান্না টান্না করবো। আর আজকেও কলেজে যাচ্ছি না, কালকে যেহেতু আমার পরীক্ষা আছে, তো পরীক্ষা দিতে যাবো, সেই জন্য ভাবলাম যে ঠিক আছে আজকে একটু গোছগাছ করি, আর যাচ্ছি না। তো চলো এবার রান্নাটা তো করতে হবে, রান্নাটা করে নিই। আর আজকে যেহেতু শুক্রবার হাটবার, বাপিও গিয়েছিল বাজারে, বাজার থেকে সবজি নিয়ে আসলো, মাছ নিয়ে আসলো, এরপর আমি রান্নাটা বসাবো। তো চলো এবার ড্রেসটা চেঞ্জ করে নিই, দিয়ে রান্না টান্না কমপ্লিট করি, দেখা যাক।
এখানে দেখো আমি মাছটা ভেজে নিয়েছি, এখানে বেগুন ভাজা করা হয়েছে, যেটাকে পরে নিম পাতা দিয়ে মাখানো হবে, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল হয়েছে, ডাল হয়েছে, আর পটল ভাজা হয়েছে। আর ভাতটা দেখো আগেই আমি করে নিয়েছি, ঢেঁড়স ভাতে দিয়েছিলাম। তো তারপরে দেখো আগের দিনে রাত্রে ছিল বেশ কিছুটা পান্তা ভাত, মানে ভাত ছিল, সেই ভাতটায় জল ঢেলে দিলাম। সকালে যেহেতু বাসি গেছে, তো এটাকে আমরা পান্তা ভাতই বলি। তো পান্তা ভাত খেতে বেশ ভালোই লাগে। আর গতকালকে যেহেতু মানে পাড়ার মাঠেতে, যেহেতু ওই গ্রামের মাঠে খাওয়ানো হয়েছিল খিচুড়ি আলুর দম, তো সেখান থেকে আলুর দমটা বেশি হয়েছিল, সেটাই আনা হয়েছে। আর এখানে আমি ডিম ভাজা করে নিয়ে পান্তা ভাতটা খাচ্ছি জমিয়ে। আর সন্ধ্যেবেলা দেখো এসেছিলো বরের কিছু বান্ধবী বলতে পারো, বান্ধবী বলতে কি ওর বন্ধুর ওয়াইফরা এসেছিলো, তো তাদের জন্য একটু পাঁপড় ভাজছিলাম আর পেঁয়াজি বানিয়েছিলাম, তো সেটাই পাঁপড় ভাজাটা ছিল, আমি খেয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে তার পরের দিন সকাল সকাল দেখো রান্না করে নিয়েছি। আর রান্না করে না আজকে ছিল আমার এক্সাম, তো এক্সাম দিতে বেরিয়ে পড়েছিলাম, তো সারাদিন তাই জন্য কোনো রকম কোনো ভিডিও করা হয়নি।
তো এখন বাজে সকাল 8:30, আর কালকে কোনো রকম ভিডিও করা হয়নি, কারণ কি কালকে রান্না বান্না করে 11:30টার দিক করে বেরিয়ে গিয়েছিলাম। আর আমার এক্সাম ছিল, ওটা সেন্টার পড়েছিল সালকিয়াতে, তো হাওড়াতে নেমে গিয়ে যেতে হয়েছিল টোটোয় করে। তো যেহেতু আমার 3:30 থেকে পরীক্ষা ছিল, তো শেষ হয়েছে 5টা, আর বাড়ি ফিরতেও বেজে গেছিলো 8:30। তো এসে আবার রান্না টান্না করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো খুব ক্লান্ত ছিলাম কালকে, তাই জন্য কোনো রকম ভিডিও করা হয়নি। আর পরীক্ষা ছিল তো, তাই জন্য একটু টেনশনের মধ্যেও ছিলাম। তো যাই হোক, আর পরীক্ষার যে সিটটা পড়েছিল আমার সালকিয়াতে, তো ওখানে না মানে একদম স্কুলটা ছিল নদীর পাড়ে, গঙ্গার ধারে স্কুল, আর সেখানে ছিল একটা মন্দির। তো মন্দিরে গান বাজছিল, তো ভালোভাবে বুঝতে পারিনি, কারণ কি সামনে গিয়ে দেখিনি যে কী মন্দির ছিল, ও কি কৃষ্ণের মন্দির না কালীর মন্দির ছিল সেটা বুঝতে পারছিলাম না। তবে একটা মঞ্চ করা আছে, হয়তো সেখানে দুর্গাপুজো বা কালী পুজো হয়। আর ঠাকুরের গান বাজছিল, মানে পরিবেশটা খুব সুন্দর ছিল, কিন্তু সেটাকে তো উপভোগ করতে পারিনি, কারণ কি পরীক্ষার টেনশানে আর মনে হয়নি যে গঙ্গার ধারের হাওয়াটা খাই। কিন্তু তবুও একটা ঠাকুরের সামনে থাকলে বা কি মনটা একটু শান্ত হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো তারপরে বাড়ি চলে এসেছি 8:30টায়, এসে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন আবার বাজে সকাল 8:30। আর বর উঠে আমাকে নিয়ে গেছিলো এক্সাম দিতে কালকে, আর আজকে আবার সকাল সকাল উঠে পড়েছে, 6টার দিক করে উঠেছে, উঠে চলে গেছে হাওড়া স্টেশনে, কারণ কি আজকে আমার ননদ আরে আসছে উত্তরপ্রদেশ থেকে। তো 8:30টায় ওরা হাওড়াতে নামবে, ট্রেন থামবে, তো তারপরে আবার হাওড়া থেকে আমাদের এখানে বাগনান, বাগনান থেকে তারপরে আমাদের এখানে বাড়ি আসবে। তো তাই জন্য ও চলে গেছে দিদিদেরকে আনতে। আর এবার আমি ভাত টাত বসাবো। আর এখন ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, যেহেতু গাড়ি জার্নি করে আসছে দুদিন, তো একটু উইক আছে, মানে ক্লান্ত হয়ে গেছে, তো তাই ভাবলাম আর হচ্ছে তেল জাতীয় কিছু খাবার টাবার বানাবো না। বেশ কিছু জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি, সেগুলোও আবার কাচতে হবে, আর তাই ঘরটা আর একটু গুছিয়ে রাখলাম। আর হচ্ছে এই প্রথমবার ননদকে দেখব, মানে আমার বিয়ের পর ননদ এই প্রথম আসছে এই বাড়িতে। তো ঠিক আছে চলো এবার কাজ টাজগুলো করে ফেলি সব। আর আজকে রবিবার টিউশন ছিল, কিন্তু আজকে আর যাচ্ছি না। চলো কাজগুলো করে ফেলি আর কি।
এখানে দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি। তো বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে, ডাঁটা দিয়ে বেগুন টেগুন দিয়ে একটা তরকারি হবে, ডাল হবে, আর সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল হবে। তো সেই মতো আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে আমি গরম জলটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো আমার ডাল রান্না হয়ে গেছে। আর ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে একটা তরকারি, মাছের ঝাল, আলু ভাজা। আর এইখানে দেখো গতকাল রাত্রে করেছিলাম আলু পোস্ত, তো সেটাই বেশি হয়েছে, সেটাই আমি এখন গরম করে নিচ্ছি। আর রাত্রিতে দেখো বানিয়ে নিয়েছি এখানে কাবলি ছোলার ঘুগনি, আর সাথে ছিল লুচি, কারণ কি আমার ভাগনাটা বলছিল মামি আমি কিন্তু আজকে লুচিই খাবো, তো সেই জন্য বানিয়ে দিয়েছি। তো চলো, আর ওরা এনেছিল মিষ্টি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তো লাইক করে, কমেন্ট করে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।